সকাল সকাল রান্নাবান্না হয়ে যাচ্ছে। সকাল বলতে এখন বাজে 10টা ওই 20 নাগাদ এরকম হয়েছে। সকালে পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। তো এবার যেহেতু আজকে একটু তাড়া আছে, একটু বেরোবো, আমিও বেরোতে পারি, রবি একাও বেরোতে পারে। তো কিন্তু হ্যাঁ, বিকালে কনফার্ম তাড়াতাড়ি করে আমাদের বেরোতে হবে একটা জায়গায়। আর এখন মনে হচ্ছে রবি বেরোবে একা, একটা কাজ আছে একটা শপে। আর এখন আমি একটু এদিকে করছি হচ্ছে সজনের ডাঁটা চচ্চড়ি, কেটে কুটে দিয়েছে। আর এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল হবে, তার জন্যে মশলাটা কষানো হচ্ছে। এই দেখো না, রান্না বান্না কমপ্লিট করে তারপরে ভাবলাম একটু ভিডিওটা এডিট করতে বসবো, দেখছি যে সোনার আবার ছুটির সময় হয়ে গেছে। তার মধ্যে রবি দেখি পুরো ঘুমিয়ে গেছে। এবার যেহেতু কদিন ধরে পুরো রাতে ডিউটি করছে, তো সারা রাত ঘুমাতে পারছে না, তো তার জন্য আর ওকে ডাকলাম না। পুপাইকে ওর বাবার সাথে রেখে আমি স্কুটি নিয়ে বেরিয়ে আসলাম। এই যে সোনাইকে নিয়ে এবার যাচ্ছি বাড়িতে। তো চলো, হ্যাঁ, এই রাস্তাটা আমার যে এত ভালো লাগে, আমার ফেভারিট রাস্তা এটা, খুব ভালো লাগে। আর এই যে বাঁদিকে বিল্ডিংগুলো দেখা, না না, আর একটা রিল নিয়ে নে তো, পাখিটা একটা রিল নিয়ে নে তো। আমাদের আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, যেহেতু বের হওয়ার ছিল একটা প্রথম, মানে সকাল থেকে আজকে প্ল্যান ছিল, তো তার জন্য আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো এই যে সোনাই, ঘরের অবস্থা একদম খুব শোচনীয়। তো সোনাই রেডি হয়ে গেছে, পুপাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে চুড়িদারটা, চুড়িদার না কুর্তি বা লং ড্রেস বলতে পারো, ওয়ান পিস। আজকে অনেক সেই পাঞ্জাব গেছিলাম 1.5 বছর আগে, তখন পরেছিলাম, তারপরে আজকে পরলাম। না কিছু নেই, ঘরটা একটু গুছিয়ে গেলে না ভালো লাগে, কিন্তু গুছানোর মতো সময় নেই, অনেক লেট হয়ে গেছে, 1 ঘন্টা লেটে চলছি। তো চলো হ্যাঁ, বের হওয়া যাক। আর আজকে যেহেতু একটু নিমন্ত্রণের ব্যাপারগুলো যেহেতু অনেক সামনেই চলে আসছে সময়, তো তার জন্য এগুলো একটু সেরে নিচ্ছি।
এটা বন্ধ করে দাও।
যতটা পারছি ফোনে করে দিচ্ছি, আর কিছু কিছু হয় না, কিছু গিয়েও বলতে হয়, তো তার জন্যেই আর সেগুলো একটু করে
দাঁড়াও, ওকে দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ বলো ভাইজান।
সেরে নিচ্ছি। দেখো আবার অফিস থেকে ফোন। সকাল থেকে সেভাবে বৃষ্টি হচ্ছে না, কিন্তু দুপুরবেলা আবার ঝেপে হলো একটু, তারপরে আবার থেমে গেছে। কিন্তু এখনও এই যে আকাশ আকাশ এখনও আবার মেঘলা হয়ে আছে। রিক্সায় যাবে না অটোতে? সাথে সাথে অটো পেয়ে গেলাম।
মাছ আছে।
চলে এলাম, এবার এখান থেকে ফারাক্কার আবার অটো ধরতে হবে সোজা সুভাষগ্রাম। এখন যাবো হচ্ছে জেঠুর বাড়িতে।
মাম দেখো এইখানে একদিন
হ্যাঁ আরে দেখো অবস্থা, এদিক দিয়ে গেলে
ওকে তুই ছোলা টোলা খাওয়াস মাঝে মাঝে, ঠিক আছে? এই মারিস না, ভালো বন্ধু।
এই এগুলো কি বল,
ওই দেখ সামনে কে দাঁড়িয়ে আছে, দেখ
দেখ কি সুন্দর, হাঁসটা কি সুন্দর।
এই মারিস না,
ওই রাজহাঁস।
এই হ্যাঁ দেবে না বুঝবি।
এই সামনে
চাইছে, ও চাইছে, ও চাইছে, ও চাইছে, ও চাইছে, ও চাইছে।
এই দেবে,
আয় আয়, না না, আয় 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 আয়,
খুব তোমার ইয়ে না সাহস, কি আর ধরে না দেখি,
এ দেবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি হাঁস ধরবো।
আর ধরবে না, শক্ত রসকস নাই, রসকস।
এই সাদাটা দেখো কত
প্রথমে দুই তিনবার একটু ঠোকর দিল। এই দেখ এখানে র্যাবিট ভরা, এই দেখ র্যাবিট ভরা।
এই দেখ এখানে র্যাবিট আছে, ঘেউ, এটা ঘেউ, এটাকে সরিয়ে দেওয়া দরকার, জানো তো, এটা সরিয়ে।
এই সামনে যাস না, সামনে গায়ে ইয়ে। হুম হুম সবার হবে।
পাপা।
হ্যাঁ,
বাজারে আনারসে ভরা।
সব 40-50 হয়ে গেছে।
বাহ, এবার বহুত, এবার আমও বেশি, আনারসও বেশি, সব কাঁঠাল, সব লিচু, সব কিন্তু বেশি,
চলো এবার বৃষ্টিও হবে বেশি, কাজে রেডি হয়ে
জাম জাম
কিন্তু দাম কমলো না।
রান্নার জন্য রেডি হয়ে।
এই যে বন্ধ তো এদিক দিয়ে, বন্ধ। বলছি চল, গন্ধটা পেয়েছিস তো? চলো এটা চলো। হ্যাঁ
চলো।
বাহ, বৃষ্টি নেই কিন্তু গরম কমে না গো।
এবার যা ইয়ে হবে না, দেখে নেবে, এবার যা ঠান্ডা পড়বে শীতকাল।
গরম ঠিক আছে, বৃষ্টি হলে একটু ঠিকঠাক লাগে, আর বৃষ্টি না হলেই গরম। এদিকে আমাদের অটো ছেড়ে দিল। আজকে প্রায় 2 বছর পর জেঠুকে দেখতে যাব। আর সত্যি কথা বলতে উচিত না, কিন্তু কি করব বলো, সিচুয়েশন এরকম যে একটু জেঠুকে দেখতেও যেতে পারি না গো। কারণ রবি তো এত বছর ছিল বাইরে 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 বাইরে, এবার বাচ্চা দুটোও ছোট, কি করে যাব? মনে ইচ্ছা থাকলেও আর উপায় হয়ে ওঠে না। আর জেঠুর বাড়িতে গেলে না আমার জেঠির কথা খুব মনে পড়ে, এত আদর করতো তো। কি ভাল লাগে এই ঘরগুলো, বাড়িগুলো কি সুন্দর ছিল আগেকার।
ভেঙে আমার মাম এদিকটা দেখো, মাম এদিকটা।
আহা হা হা, সব ভেঙে টেঙে কি অবস্থা।
রাজবাড়িতে নিজস্ব
বাবা বাবা আমি বড় নাগর
বাবা দেখো কত বড় সব বাড়ি,
ভয় লাগে আমাকে চাপলে।
কত বড় গেট দেখো। হ্যাঁ এটা ঠিক, কি সুন্দর জায়গা।
শীতকালে একদম একদম বর্ষাকাল ইয়ে শীতকাল।
কোনো জায়গাতে খারাপ না, আবার এটা দিয়ে দোকানে নিয়ে যাবো।
আমরা চলে এলাম সুভাষগ্রামে। সুন্দর মালা গাচ্ছে, কি ভাল লাগে দেখতে। ও এটা অল্প ভেঙে নেয়, দেখেছিস? চলো
আসো
মিষ্টিটা নিয়ে নাও।
না বলো
হ্যাঁ গরম দেখি, এখানে সিঙ্গারা হেভি। দাও কয়টা সিঙ্গারা?
কটা হবে না এখানে 220 আর 100 আর দুটো ওই 15 টাকার সঙ্গে।
এখানে খাবো। হ্যাঁ
তুমি কিছু খাবে?
কি সুন্দর মিষ্টিগুলো। না আমি কিছু খাবো না, কিচ্ছু খাবো না আমি।
ঢোকলা খাওয়া খুব ভালো এটা,
কত ধরনের মিষ্টি।
ঠিক আছে। ওরা খায় না, একমাত্র নিজের খাবার ছাড়া খায় না।
চলো নিয়ে নাও।
যখন খেতে আসে তখন শান্তশিষ্টভাবে খায়।
আমরা জেঠুদের পাড়ায় চলে এলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
প্রজাপতিগুলো কি করে করেছে মাম? প্রজাপতিগুলো কি করে করেছে? ঘরটা দেখো।
প্রজাপতি। ও বাবা, এখানে আমরা জল নিতে আসতাম, সেই দিনগুলো মনে পড়ে। মানে মন্টি দিদি, আমি যখন তখন হচ্ছে ক্লাস 7-এ পড়ি, তখন এসেছিলাম জেঠুর বাড়িতে। তখন আর মন্টি দিদি মানে জেঠুর ছোট মেয়ে মন্টি দিদি, আমি, দাদা সবাই মিলে জল ভরতে আসতাম এখানে।
এই গাছটা এখন নিচু নিচু কেন হয়ে গেছে?
মানে একটা আনন্দ যে জল ভরতে যাব।
এই খেতেই জল
হ্যাঁ খাওয়ার জল ভরতে আসতো এখানে, টাইমের জল।
এটা।
হ্যাঁ ওই যে আঙ্কেলটা দেখলি না কল খুলে জল নিচ্ছে, ওখানে আসতাম আমরা। ও বাবা, জেঠুদের ঘর থেকে বেরিয়ে এখন যাব হচ্ছে মন্টি দিদির ঘরে, তারপরে যাব টুকু দিদির ঘরে। মানে ইয়ে থেকে সুভাষগ্রাম থেকে তা কাজ হয়ে গেলে সুভাষগ্রাম থেকে যাব বারুইপুর, বারুইপুর থেকে যাব আমাদের ঘর সোজা। আজকে যেতে যেতে হয়তো রাত্রে 10:30 11টা বাজবে।
এটা দুটো
জেঠু হ্যাঁ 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 এটা দুটো নাও, সেলিব্রেশন দুটো। তো আমরা এই যে জেঠুর ঘর থেকে বেরিয়ে আসলাম চাটা খেয়ে। আমি আর সেভাবে ভিডিও করতেই পারিনি, ভুলে গেছি, এতদিন পর দেখা হয়েছে তো। এখন বেরিয়ে এখন যাচ্ছি মন্টি দিদির ঘরে। হ্যাঁ
গাছটাকে এরকম করে হাওয়া কেন করছে গাছটাকে?
চম্পক করছো
জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
আমি ওদেরকে দিচ্ছি, আমি ওদেরকে দিচ্ছি,
ও
বসো এখানে।
আমি না।
দিদি খাবো না গো এত।
আর যদি ট্রেনে যাই এখান থেকে দুটো স্টপেজ তো, এখানে দুটো স্টপেজ,
হ্যাঁ, দুটো স্টপ, একটা স্টপ।
দুটো স্টপেজ, মাঝখানে নরেন্দ্রপুর নাকি?
একটা স্টপেজ
না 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 না, মল্লিকপুর পরে বারুইপুর।
না না, মল্লিকপুরের পরেই তো বারুইপুর।
হ্যাঁ অটো করে।
তারপরে একটা অটো ধরে পুরো ডিরেক্ট শালিপুর।
আচ্ছা পদ্মপুকুর।
হ্যাঁ,
ও
তাই না?
না পদ্মপুকুর কেন, শালিপুর গোপালের সবজি দোকান,
না আমরা যে, আচ্ছা না আমরা যে ইয়ে বারুইপুর নামবো।
একদম বাড়ির সামনে না হবে?
একদম বাড়ির সামনে।
ও
আচ্ছা আমরা যে বারুইপুর স্টেশনে নামবো, কত নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবো?
হ্যাঁ, 1 নম্বর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারে যে টিকিট কাউন্টার 1 নম্বর
বেরিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
আয় রে বাবা আয়।
প্ল্যাটফর্মে, যেখানে দেখবি বিশাল বড় বট গাছ রয়েছে, যেখানে কালী পুজোর মেলা হয়, ওখানেই অটো স্ট্যান্ড, বলে সবজি দোকান, জোজো স্কুলটা রয়েছে বললেই হবে, ক্যারেটাস।
আচ্ছা ওখানে, হ্যাঁ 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 ওখানে কি বলবো? মল্লিকপুর। আচ্ছা রিক্সা না অটো? আচ্ছা জিনিস ধরছিস?
হ্যাঁ
দিদির জিনিস ধরছিস?
না,
মন্টি দিদিদের বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি, এখন বাজে কটা জানো? 8:10। এখন যাচ্ছি বারুইপুর, যাচ্ছি সুভাষগ্রাম স্টেশনে, ওখান থেকে একটা স্টেশন, তারপরে হচ্ছে বারুইপুর। তো বারুইপুর স্টেশনে যাব, সেখান থেকে টুকু দিদির ঘরে যাব, সেখান থেকে সোজা যাব আমাদের বাড়ি। ওই বললাম না যেতে যেতে আজকে কত রাত হয়ে যাবে ভগবান জানে।
এখন টুকুরি আন্টি ঘরেও যাবো, টুকু মাসি।
টুকু মাসি। হুম,
ভেবেছিলাম ওই 15-20 মিনিট বসে জেঠুর বাড়ি থেকে বেরিয়ে আসবো, কিন্তু 1 ঘন্টার উপরে জেঠুর বাড়িতে কেটে গেল জানো। এখন এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
এই যে ট্রেন চলে এলো।
মোটামুটি ট্রেন ফাঁকাই ছিল, এখন বাজে 9:15। তো আমরা মন্টি দিদির বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর রাস্তাতে আমাদের সাথে দেখা হয়েছিল জিজুর, তো জিজুর সাথেও কথা বলে নিলাম।
চলো আমাদের এই যে টোটো ধরে নিলাম, এবার যাচ্ছি সোজা দিদির বাড়িতে। তো আমরা এই যে আসলাম দিদিদের বাড়িতে, এখন এই যে আইসক্রিম খেতে দিল দিদি, এই যে সোনায় বসে এই যে এখন টিভি দেখছে, আর আমরা বসে আছি। রবি দাদা তারপরে দিদিরা সবাই মিলে গল্প করছে। এই দুষ্টু।
রাত কটা বাজে জানো? এখন 10:30টার উপরে বাজে জানো। কোনো মতেই না অনুপম না দাদা, মানে দাদা বলতে জিজু, না টুকু দিদি কেউ ছাড়ছে। সেই টুকু দিদি বিরিয়ানি নিয়ে এসছে, সেই থালা ভরে ভরে দিয়েছে। আমি কোনো কিছু তো ভিডিও করতে পারিনি। আর সত্যি কথা বলতে আমরা আগের বছর দুর্গাপুর ছিলাম, তো প্রায় অনেকটা বছর হয়ে গেল, মানে অনেকটা বছর আমারই মনে হচ্ছে যে কোনো কিছুই মানে দেখা হয় না, কিছু না, সবাই সবার কাজে ব্যস্ত। তো অনেক দিন পর দেখা হয়েছে, তো আমি আর না ওই মোবাইলে যে একটু ভিডিও করবো সেটা আমার মাথা থেকে একদম সত্যি উড়ে গেছে। আরেকটা জিনিস সেটা তোমাদেরকে না শেয়ার করলেই নয়, কারণ তোমরা দেখেছো অলরেডি। আগে আমি টুকু দিদির বাড়িতে গেছিলাম, মানে আমাদের যে জিজু আছে, জিজু তোমরা সবাই জানো যে ক্যারাটে টিচার, তো ক্যারাটে শেখায় দাদা। তো দাদার এই ক্যারাটের মানে এই ব্যাপারটা না দাদার রন্ধে রন্ধে আছে, এত ভালোবাসে জিনিসটাকে, আর সেইভাবেই শিক্ষা দেন সব যে স্টুডেন্টদেরকে। তো দিদির ঘরে গিয়ে একটা অন্যরকম পরিবেশ দেখলাম। এখন দাদা বাড়িতেও এখন সেন্টার খুলেছে, মানে দেখে না সত্যি আমি আর রবি মিলে বলছি যে সত্যি শান্তি লেগেছে। একটা হয় না দেখবে, একটা কোনো কিছুতে ধরে রাখলে না মানুষের জীবনে কিছু না কিছু একটা হবে, হয়তো অনেক কষ্ট যায় ঠিক আছে, কিন্তু একদিন না একদিন সাফল্য আসেই। তো সেটা এবার দেখে সত্যি খুব শান্তি লেগেছে। জিজু প্রচুর স্ট্রাগল করেছে, প্রচুর, মানে আজকে যতটুকু দেখছি জিরো থেকে দেখেছি যে জিজুর কষ্টটা, তো সেটা দেখে না খুব ভালো লেগেছে। আর এখন রবি, জিজু আর সোনাই একসাথে বাইকে, আর আমি, অনুপম আর পুপা একসাথে করে বাড়িতে ফিরছি। তো শুধু তো জিজু নয়, তার সাথে দিদিরও অনেক স্ট্রাগল আছে এর মধ্যে, তো দুজন একসাথে না হলে কোনো কিছু সম্ভব হয় না। জিজু আর অনুপম মিলে আমাদেরকে বাড়িতে দিয়ে আসছে। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।